হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Green Valley Systems থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে পিসি বিল্ড নিয়ে নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ, দেখতে থাকুন। ভিউয়ার্স, আমরা যদি দেখি আজকে আমরা যে পিসিটি বিল্ড করতেছি এতে কি কি থাকছে। প্রথমত আমরা যদি Motherboard টি নিয়ে আলোচনা করি, Motherboard টি যদি আমরা দেখাই দেখতে পাবো এটি ব্র্যান্ড MSI ব্র্যান্ডের, এর মডেল Pro B650-S WiFi, একটি গেমিং আপডেট Motherboard. Motherboard টির model AMD Ryzen socket AMD 5 model B650 সকেটের একটি Motherboard, প্রিমিয়াম সিরিজের। ভিউয়ার্স, আমরা যদি এক নজরে দেখি এই Motherboard টিতে কি কি রয়েছে, Motherboard টি যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো, Motherboard টি আমরা দেখতে পাবো এবং আমরা আনবক্সিং করব। আর Motherboard এর মধ্যে যে অপশানগুলো রয়েছে, এটি DDR5 RAM supported, memory boost option রয়েছে, front USB type C option রয়েছে, লাইটিং USB 20G অপশানটি রয়েছে, plus lighting Gen 4 option রয়েছে, 2.5G LAN card রয়েছে, ওয়াইফাই ব্লুটুথ 5.3 একটি ব্লুটুথ ডিভাইস ইন্টিগ্রেশন রয়েছে এতে, ফ্রোজার AI cooling system রয়েছে, অর্থাৎ এর কুলিং সিস্টেমটি সম্পূর্ণ নিজে নিজে কন্ট্রোল করবে। আমরা যদি এক নজরে এর কনফিগারেশনগুলো একটু দেখি, এটি 4 DIMM dual চ্যানেলের DDR5 RAM support করবে। আর এর ডিটেলটা স্টোরেজ ক্যাপাসিটিগুলোর ইনফরমেশন আমরা দেখতে পাচ্ছি। এতে কি কি পোর্ট রয়েছে, পোর্টগুলো আমরা যদি দেখি, এটি flash BIOS button, HDMI port দেখতে পাচ্ছি, 2.5G LAN, USB 2.0 Gen 2 10 Gbps এবং USB এই যে আমরা বিভিন্ন পোর্টগুলো Motherboard টি দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, এই Motherboard টি সম্পূর্ণ অথরাইজড ডিস্ট্রিবিউটর প্রোডাক্ট, সম্পূর্ণ অথরাইজড ডিস্ট্রিবিউটর প্রোডাক্ট। Motherboard টির 3 ইয়ার্স ওয়ারেন্টি রয়েছে।
আপনারা যারা পিসি বিল্ড করতে চান হাই কনফিগারেশনের, তারা আমাদের শোরুমে এসে এই মাদারবোর্ডটি দিয়ে আপনারা পিসি বিল্ড করতে পারবেন। আর এর সাথে আমরা যে প্রসেসরটি দিচ্ছি, এটি AMD Ryzen 7000 series processor. Ryzen 7 প্রসেসরটি যদি আমরা দেখি, এতে AMD Ryzen 7 7700 প্রসেসরটি সম্পূর্ণ ইনটেক একটি প্রসেসর। প্রসেসরটিরও ভিউয়ার্স 3 ইয়ার্স ওয়ারেন্টি রয়েছে। সম্পূর্ণ রাইজেন প্রসেসর। আর এতে আমরা যে র্যামটি দিচ্ছি, র্যামটি থাকছে কোর্সিয়ার ব্র্যান্ডের, এক স্টিকের মধ্যে অর্থাৎ দুটো র্যাম একই সাথে আমরা একই দিচ্ছি, 16 জিবি করে আমরা 32 জিবি 6000 মেগাহার্জের। এই র্যামটি 6000 মেগাহার্জ স্পিডে DDR5 8 GB, Vengeance 8 GB DDR5 memory for AMD। এটি আমরা যদি দেখি, এটি একটি স্টিকের মধ্যে দুটো র্যাম রয়েছে। তো আমরা আজকে এই পিসিতে দুটো র্যাম করব। আর এর সাথে থাকছে পাওয়ার সাপ্লাই CB650। এই পাওয়ার সাপ্লাইটি দিয়ে আমরা এই পিসিটি বিল্ড করব। আশা করি আমরা বিল্ড করার পরে আমরা আবার ট্রাই করব আপনাদেরকে দেখানোর জন্য।
এই সাইড শেষ।
হ্যাঁ ডাক্তার সাহেব, তো আপনি তো ডাক্তার সাহেব আমাদের এখান থেকে এই যে পিসিটি বিল্ড করতেছেন, তো উনি অনেকদিন আছেন আমাদের গ্রিন ভ্যালি সিস্টেমের সাথে। আজকের এই পিসিটি ওনার জন্য বিল্ড করা হচ্ছে। তো আপনি গ্রিন ভ্যালি সম্পর্কে একটু যদি আপনার ইয়েটা।
অনেক আন্তরিক সেবা এখানে পাওয়া যায় এবং ভালো ভালো জিনিস, অরিজিনাল জিনিসগুলো এখানে পাওয়া যায়, যেটা আর কি আসলে আমরা যারা ব্যস্ত এত সময় হয় না, তো আমরা ট্রাস্টেড হিসাবে এখান থেকে সহজেই কিনে ফেলতে পারি ভরসা করে। এটা আসলে বড় এক সুবিধা।
উনি Doctor Mehrab Hasan, PG hospital cardiac ডিপার্টমেন্টের। তো উনি আমাদের সাথে আছেন আজকে 21 বছর থেকে আছেন নাকি? হ্যাঁ।
এই নম্বরে 1500।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।